কৌরকার থেকে, অর্থাৎ যারা চুল কাটে, ওই নাপিত যখন আল্লাহর প্রিয় হাবিবের চুল মোবারক কাটতেন, তখন ওয়াতাফা বিহি আসহাবুহু, তখন সমস্ত সাহাবায়ে কেরামরা আল্লাহর প্রিয় হাবিবের চারপাশে ঘিরে দাঁড়িয়ে থাকতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব যখন চুল মোবারক কাটতেন, তখন আল্লাহর প্রিয় হাবিবের চারদিকে ঘিরে সাহাবায়ে কেরামরা দাঁড়িয়ে থাকতেন। প্রিয় বাবারা আমার, কেন দাঁড়িয়ে থাকতেন? কেন দাঁড়িয়ে থাকতেন? ফামা ইউরিদুনা আন তাকা শা'রাতুন ইল্লা ফি ইয়াদি রাজুলিন। সাহাবায়ে কেরামরা এই জন্য দাঁড়িয়ে থাকতেন, আল্লাহর প্রিয় হাবিবের চুল মোবারক যখন কাটতেছেন, তাহলে ওই সময় আল্লাহর প্রিয় হাবিবের হাত মুবারক, সমস্ত সাহাবায়ে কেরামের হাত মুবারক এইভাবে দিলে হয়তো কারো না কারো হাতের মধ্যে আল্লাহর প্রিয় হাবিবের চুল মুবারক পড়বেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা আল্লাহর প্রিয় হাবিবের চুল মুবারক মাটিতে পর্যন্ত পড়তে দিতেন না, তারা এগুলাকে সংগ্রহ করে রাখতেন তাদের তাবারুক অর্থাৎ বরকত হাসিল করার জন্য, বরকত হাসিল করার জন্য। প্রিয় বাবারা আমার, এইভাবে সাহাবায়ে কেরামরা আল্লাহর প্রিয় হাবিবকে অনেক মোহাব্বত করতেন, অনেক ভালোবাসতেন। আল্লাহর প্রিয় হাবিবের চুল মোবারক থেকে তারা বরকত হাসিল করতেন, আরোগ্য লাভ করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আল্লাহর প্রিয় হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুজদালিফায় হতে মিনার মধ্যে তশরিফ আনলেন, আল্লাহর প্রিয় হাবিব মিনার মধ্যে তশরিফ আনলেন, এরপরে আল্লাহর প্রিয় হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামরাতুল আকাবার মধ্যে কঙ্কর নিক্ষেপ করলেন। কঙ্কর নিক্ষেপ করার পরে আল্লাহর প্রিয় হাবিব কুরবানি করলেন। এরপরে আল্লাহর প্রিয় হাবিব নিজের ঘরের মধ্যে তশরিফ নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তশরিফ নেওয়ার পরে আল্লাহর প্রিয় হাবিব সুম্মা দাআ বিল হাল্লাকি ওয়া নাওয়ালাল হালিকা শাক্কাহুল আইমানে ফাহালাকাহু। আল্লাহর প্রিয় হাবিব তার ঘরের মধ্যে নাপিতকে ডেকে আল্লাহর প্রিয় হাবিব তার এই যে ডান পাশ রয়েছে, ডান পাশের চুল মোবারকগুলো তিনি মুন্ডন করালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা একটু গভীর মনোযোগ। আল্লাহর প্রিয় হাবিব তার ডান পাশের চুল মুবারককে মুন্ডন করালেন। মুন্ডন করানোর পরে তুম্মা দাআ আবা তালহাতা আল আনসারী, হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ডাকার পরে ফাআতাহু, এরপরে আল্লাহর প্রিয় হাবিবের এই ডান পাশের চুল মুবারক হযরত আবু তালহা আনসারীকে তিনি দান করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহর প্রিয় হাবিব এই যে বাম পাশের চুল মুবারক তিনি নাফিদ দিয়ে মুন্ডন করালেন। এরপরে ওই সমস্ত চুল মুবারক হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে দান করে দিলেন। এরপরে আল্লাহর প্রিয় হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহা আনসারীকে বললেন, ও আমার সাহাবী, এই চুল মুবারক গুলা তুমি আকসিমহু বাইনান নাস, মানুষের মাঝে বন্টন করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চুল মুবারক গুলো তুমি মানুষের মাঝে অর্থাৎ আমার সাহাবা ইকরামদের মাঝে বন্টন করে দাও, বিতরণ করে দাও। প্রিয় বাবারা আমার, তাহলে এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে, এই হাদিস থেকে প্রতীয়মান হয় আল্লাহর প্রিয় হাবিবের চুল মুবারক গুলা সাহাবা একরামরা সংগ্রহ করে রাখতেন, তারা সেখান থেকে বরকত হাসিল করতেন। শুধু তাই নয়, তারা যখন আরোগ্য, তারা যখন রোগাক্রান্ত হতেন, তাহলে তারা আল্লাহর প্রিয় হাবিবের ওই চুল মুবারক দ্বারা তারা সুস্থতা বোধ করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবা একরামরা যদি আল্লাহর প্রিয় হাবিবের চুল মুবারককে সংরক্ষণ করে রাখতেন, তখন আল্লাহর প্রিয় হাবিব তাদেরকে নিষেধ করতেন না, তাদেরকে নিষেধ করতেন না। আল্লাহর হাবিব নিজেই এগুলো বন্টন করা দেন। প্রিয় বাবারা আমার, অনেকে বলতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার চুল মুবারক থেকে বরকত হাসিল করে এরপরে রোগাক্রান্ত হতে সুস্থ হওয়ার জন্য নির্ভর করে তাকে, আশা পোষণ করে তাকে, অনেকে বলবে এটা তো শিরিকি কাজ হবে, মুশরিকি হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা অনেকেই কথা তুলবে না। সাহাবা ইকরাম কি কম বুঝেছেন? আল্লাহ রসুল কি কম বুঝেছেন? প্রিয় বাবারা আমার, এটা কখনো শিরিক হবে না। আল্লাহর প্রিয় হাবিবের চুল মুবারক হচ্ছে উসিলা, কি বলেন? কিন্তু সুস্থ করে দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রিয় বাবারা আমার, এই জন্য এটাকে শিরকি কাজ বলা যাবে না। তো আল্লাহর প্রিয় হাবিবের এই যে এই সমস্ত কিছু আপনাদের সামনে আলোচনা করার এটাই একটা কারণ, শুধুমাত্র আল্লাহর প্রিয় হাবিব সাহাবা ইকরামের মাঝে কি রকম আদবের একজন নবী ছিলেন প্রিয়বারা আমার, এই জন্য আমাদেরকেও আল্লাহর প্রিয় হাবিবকে মোহাব্বত করতে হবে, তার শানে কখনো বেয়াদবি করা যাবে না। শুধু তাই নয় প্রিয়বারা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আমরা একটু দুরূদ শরীফ পড়ি, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। প্রিয়বারা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হযরত উসমান ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমার স্ত্রী আমাকে একটা পাত্র দিয়ে ওই পাত্রের মধ্যে কিছু পানি দিয়ে হযরত উম্মুল মুমিনিন আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পাঠালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা পাত্রের মধ্যে কিছু পানি নিয়ে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পাঠালেন। হযরত উসমান ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমার স্ত্রীর একটা অভ্যাস ছিল যে কেউ যখন অসুস্থ হয়ে পড়তো, কারো যখন দৃষ্টির প্রভাব পড়তো, কারো যখন নজর পড়তো, তখন তিনি একটা পাত্রের মধ্যে পানি দিয়ে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পাঠাতেন। কেননা তার কাছে আল্লাহর প্রিয় হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয়রা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এরপরে ফাআখরাজাত মিন শা'রি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানাত তুমসিকুহু ফি জুলজুলিন মিন ফিদ্দাতিন ফাখাদাতুহু লাহু ফাশারিবা মিনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চুল মুবারক বাহির করতেন, যা ওই যে আপনার কি আছে, রূপা আছে, রূপার নলের মধ্যে আল্লাহর প্রিয় হাবিবের চুল মোবারককে সংরক্ষণ করে রাখতেন, ওখান থেকে বাহির করতেন। বাহির করার পরে পানির মধ্যে ডুবিয়ে একটু নাড়া দিতেন। নাড়া দেওয়ার পরে ওই পানিগুলা যখন কোনো অসুস্থ ব্যক্তি খেত, সঙ্গে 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 সুস্থ হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ।